Bangladesh এর football প্রেমীদের জন্য সুখবর, সেটা হচ্ছে ফাহমিদুল ইস্যুতে পজিটিভ মুভ শুরু করেছে Bangladesh Football Federation এর কর্তা ব্যক্তিরা। Bangladesh football সমর্থকদের জন্য সুখবর, ফাহমিদুল ইস্যুতে পজিটিভ মুভ শুরু করেছে Bangladesh Football Federation এর কর্তা ব্যক্তিরা। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইমরুল হাসান তেমনটাই জানিয়েছেন। জুনে সিঙ্গাপুরের বিপক্ষে খুব ভালো করেই পরিকল্পনাতে আছেন Fahmidul Islam. শামিত সোম এবং হামজা চৌধুরীর সাথে যদি ফাহমিদুল ইসলামকে দেখা যায় তাহলে এটা হতে পারে খুবই ফ্যান্টাস্টিক ট্রায়ো। ভক্ত সমর্থকরা এরই মধ্যে এই ট্রায়োকে একটি বিশেষ নাম দিয়েছেন, আর সেটি হচ্ছে HSC। এর মধ্যে আরো আপডেটেড নিউজ হচ্ছে যে আপনার কিউবা মিচেল চলে আসবে। তো কিউবা মিচেল আসলে একটা ট্রায়ো তো মধ্য মাঠে একটা দারুণ ফ্যান্টাস্টিক একটা ট্রায়ো তৈরি হচ্ছে, সেটা হচ্ছে HSC, অর্থাৎ হামজা, সমিত, কিউবা। এবং ফরওয়ার্ড লাইনে যদি Fahmidul Islam খেলেন, এই চারজন যদি সিঙ্গাপুর ম্যাচে খেলেন ঘরের মাঠে, আমার মনে হয় না সিঙ্গাপুর Bangladesh কে কোনোভাবে হারাতে পারবে এবং Bangladesh খুব হেসে খেলে অন্তত 2-0 গোলে জিততে পারবে বলে বিশ্বাস করি আমি। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। অনেকেই বলছিলেন যে ফাহমিদুল ইসলামকে কি সিঙ্গাপুর ম্যাচে খেলানো হবে না, তবে ভক্ত সমর্থকদের যেমন চাপ রয়েছে, ফরওয়ার্ড লাইনে Bangladesh দলের ব্যর্থতার একটা ব্যাপার রয়েছে এবং তার যে ছোটখাটো সমস্যা ছিল, বেশ কিছু সূত্রে জানতে পেরেছি যে কিছুটা সমস্যা হয়েছিল উইথ কোচ এবং প্লেয়ার বা যেটাই হোক, যে একটা শৃঙ্খলা ভঙ্গ একটা এরকম একটা শৃঙ্খলাজনিত ব্যাপার ছিল, তবে সেটাকে শুধরে নিয়েছেন Fahmidul Islam এবং বাফুফের পক্ষ থেকেও পজিটিভ ইন্টেন্ট দেখানো হয়েছে যে হ্যাঁ, ফাহমিদুল ইসলামকে Bangladesh দলে প্রয়োজন এবং সিঙ্গাপুরের বিপক্ষেই, এবং সিঙ্গাপুরের বিপক্ষে Fahmidul Islam যদি মূল একাদশে খেলতে পারেন তাহলে সেটা Bangladesh দলের জন্য বুস্ট আপ হবে, কারণ Bangladesh এর মেইন সমস্যা হচ্ছে এই মুহূর্তে আক্রমণ ভাগ। মাঝ মাঠে এশিয়ার one of the power house বলা যায় মিডফিল্ডে, বিশেষ করে হামজা সমিত এবং কিউবা মিচেল যদি খেলতে পারেন তাহলে কিন্তু Bangladesh এর football নেক্সট লেভেলে চলে যাবে। অন্তত নেক্সট 5 ইয়ার্সের জন্য আমাদের আর টেনশন করতে হবে না। এর মধ্যেই বংশোদ্ভূত প্লাস আমাদের পাইপলাইন এবং Bangladesh এর ফুটবলের প্রসেসটা যদি ঠিক জায়গায় রাখা যায়, সিন্ডিকেট ভাঙা যায়, তাহলে Bangladesh এর football ঘুরে দাঁড়াবে। অ্যাটলিস্ট বিশ্বকাপে যাবে কি যাবে না সেটা বলা না গেলেও Bangladesh এর football ব্যাক টু 90s, অর্থাৎ সেই যে Fifa র্যাঙ্কিংয়ে 110 থেকে 20-এর মধ্যে থাকা এবং ভালো কম্পিটিটিভ football খেলা, সেটা হবে। তবে 2030 সালের বিশ্বকাপ অন the card থাকবে, কারণ 2030 সালের বিশ্বকাপে খেলবে 60টা দেশ, 60টা দেশ, I repeat, 2026 সালে 48টা দেশ খেলবে, 2030 বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে 60টা দেশ খেলবে এবং সেই জন্য কিন্তু Bangladesh দলের জন্য খুবই সম্ভব ভারতকে টপকে Bangladesh খেলতে পারে।